নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনাদের জন্য আজ এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে আপনাদের কাছে এলাম, শুনলে শিউরে উঠবেন। 2026-এ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে মাথায় রেখে পাহাড়ের পাটিগণিত বীজগণিত সাজানোর জন্য মমতা এবার সক্রিয় হলেন। কিভাবে সক্রিয় হলেন? পাহাড়ের রাজনীতি যারা জানেন, অনিক থাপাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কন্ট্রোলে নিয়েছেন, তাকে দিয়ে পাহাড়টাকে চালান। কিন্তু বিধানসভার আসন, লোকসভার আসন সব বিজেপির হাতে। ওদিকে বিমল গুরুং কিছুটা সক্রিয় হয়ে আস্তে আস্তে জোট বাঁধছেন এবং তার মোর্চায় যোগ দিয়েছেন এর মধ্যেই সেই মানুষটি অজয় এডওয়ার্ড, যিনি একসময় ওই দার্জিলিং পুরসভার নিয়ন্ত্রণে ছিলেন, কিন্তু তার দলটা ভেঙে দিয়েছেন অনিক থাপা অনেকটাই। তিনি এবার যোগ দিয়েছেন বিমল গুরুংয়ের তার মোর্চায়। এই যখন দার্জিলিংয়ের অঙ্ক, ঠিক সেই সময় দাঁড়িয়ে বিমল গুরুংকে চাপে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি সিদ্ধান্ত নিলেন। আমি এভাবেই ব্যাখ্যা করব, তার কারণ আপনাদের মনে আছে অমিতাভ মালিকের কথা? একজন তরুণ ঝকঝকে সাব ইন্সপেক্টর ও পুলিশ, মধ্যমগ্রামে থাকতেন, আমাদের খুব কাছাকাছি, আর শরৎকাননে থাকতেন। বাবা মা, সদ্য বিবাহিত স্ত্রী, তাদের বাড়িতে রেখে সরাসরি দার্জিলিংয়ে গিয়েছিলেন সাব ইন্সপেক্টর অফ পুলিশ তাদের ডিউটি করতে। এবং সেই সময় সম্ভবত তার স্ত্রীও দার্জিলিংয়ে ছিলেন। তো সেই সময় হঠাৎই একদিন খবর আসে যে বিমল গুরুং, তখন ফেরার ছিলেন, বিমল গুরুং দার্জিলিংয়ে পা রাখছেন। সম্ভবত 30শে অক্টোবর তারিখটা ছিল 2017, তিনি বিমল গুরুং পা রাখবেন দার্জিলিং। ঠিক তার আগে তাকে যে কোনো মূল্যে হোক গ্রেফতার করা বা তাকে আটকানো বা তার বাহিনীকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সক্রিয় হলো। এবং এই সক্রিয় হতে গিয়ে তিনটে টিমে ভাগ করে তারা বিভিন্নভাবে জঙ্গলে অপারেশন করতে শুরু করলেন। এবং এই অপারেশন করতে গিয়ে শেষ পর্যন্ত ওই তরুণতম মানুষটি sub inspector of police Amitabh Malik, যার ছবি আপনারা এই মুহূর্তে ক্যামেরায় দেখছেন, সেই Amitabh Malik sub inspector of police গুলিতে ঝাঁঝরা হয়ে তার প্রাণটা চলে গেল। জঙ্গলের অপর প্রান্ত থেকে গুলি চালিয়েছিলেন বিমল গুরুংয়ের বাহিনী, এমনই ছিল অভিযোগ। ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শেষ পর্যন্ত অমিতাভ মালিক, সদ্য তরুণ, একদম ঝকঝকে তরুণ, পেশায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, পরবর্তীকালে ব্যাংকের চাকরি করেন, ব্যাংকের চাকরি করে ছেড়ে পুলিশের চাকরিতে জয়েন করেন। এবং সেই পুলিশের চাকরি করতে করতেই সদ্য বিবাহিত স্ত্রী বাড়িতে বাবা মাকে রেখে তার প্রাণটা অঝরে চলে গিয়েছিল 2017 সালের অক্টোবর মাসে। মানুষ কী চেয়েছিল? শেষ পর্যন্ত অপরাধীর দ্বারা ধরা পড়ুক, তাদের একদম নির্মমভাবে একটা শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই তো বাংলার মানুষের এক্সপেকটেশন ছিল। অমিতাভ মালিকের প্রাণটা চেষ্টা করলেও তার বাবা মা বা নবান্ন তাকে ফিরিয়ে আনতে পারবেন না, এটা আমরা সবাই জানতাম। তার স্ত্রীর কাছে তার স্বামীর দেহটা ফিরিয়ে দেওয়া যেত না, এটা সবাই জানি। তাহলে কি অপরাধীদের একদম শাস্তিটাকে সুনিশ্চিত করা।
পরিবারের পাশে অবশ্য রাজ্য সরকার দাঁড়িয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এর মালিক অমিতাভ মালিকের বাবাকে সরাসরি ফোনে কথা বলেছিলেন। তার পরিবারকে এককালীন 5 লাখ টাকা আর্থিক সাহায্য করা হয়েছিল। তার স্ত্রীকে পুলিশের চাকরি, তার বাবাকে অ্যাসুরেন্স দেওয়া হয়েছিল যে স্থানীয় শিক্ষা দপ্তর থেকে কোনো একটা জায়গায় কোনো একটা স্কুলের কোনো একটা চাকরির মধ্যে তাকে সংযুক্ত করে দেওয়া। এই ছিল সরকারের দপ্তরের তরফ থেকে অ্যাসুরেন্স। জানি না অমিতাভ মালিকের বাবা শেষ পর্যন্ত সরকারি চাকরিটা পেয়েছেন কিনা বা চাকরি করছেন কিনা। অমিতাভ মালিকের সদ্য বিবাহিতা তরুণী স্ত্রী, তাকে অবশ্য পুলিশে চাকরি দেওয়ার অ্যাসুরেন্স দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে। তারা এখন কেমন আছেন, চাকরি করছেন কিনা, কী করছেন আমরা কেউ জানি না। কিন্তু নামটা অমিতাভ মালিক কিন্তু আমাদের স্মৃতিতে থেকে গেছে। তার পরিবার তো স্বজন হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, তার বাবা মা, স্ত্রী, তার স্বামী হারা হয়েছেন, সবগুলো সত্যি। সরকার তাকে 5 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছিল, সেটাও ঠিক। কিন্তু দিনের শেষে অপরাধীরা কি শাস্তি পেয়েছিল? এবার সেই দিকটা একটু ঘুরে দেখি। সেই অপরাধীদের শাস্তির ব্যাপারে বোধহয় 25 জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল, মানে, এবং পুলিশের তরফ থেকে পরবর্তীকালে দার্জিলিং পুলিশের তরফ থেকে সিআইডির হাতে দেওয়া হয়। তার ভেতর থেকে বিমল গুরুংরা ফেরার হয়ে যায়, সম্ভবত নেপালে চলে যান, নেপাল থেকে দিল্লি চলে যান, এবং শেষ পর্যন্ত সেই বিমল গুরুংয়ের সঙ্গে একটা সরকারের আপোষ হয়। বিমল গুরুং একটা জামিন পেয়ে যান কলকাতা হাইকোর্ট থেকে, বিমল গুরুং এবং 10 জন, এবং সেই জামিনটাকে রাজ্য সরকার কন্টেস্ট করেনি আজও। 2017 সাল ভেবে দেখুন, 2017 সালে বিমল গুরুংয়ের বাহিনীর হাতে অমিতাভ মালিক মারা গেলেন। একজন তরুণ ইঞ্জিনিয়ার ছিলেন, ব্যাংকে চাকরি করতেন, সেটা ছেড়ে পুলিশের চাকরি করতে গেছেন। সেই মানুষটি যখন চলে গেলেন তখন মানুষের এক্সপেকটেশনটা কী ছিল? যে শেষ পর্যন্ত অপরাধীদের একদম নিবিড়তম শাস্তি সুনিশ্চিত করা। সরকার কি করেছে? সরকার কি বিমল গুরুংয়ের জামিন ক্যান্সেল করার জন্য কন্টেস্ট করেছে? আমার কাছে যতদূর খবর সেটা আর করেনি। Chapter is close. তার কারণ কি, বিমল গুরুং শেষ পর্যন্ত দিল্লি থেকে কলকাতায় ফিরেছিলেন, ফলতার একটা রিসোর্টে তাকে রাখা হয়েছিল, তারপর রাজ্য পুলিশের তত্ত্বাবধানে তাকে শিলিগুড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল যখন আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল মমতা সরকারের সঙ্গে। তারপর ওই এর শিলিগুড়ির কোনো একটা পার্কে সেখানে সভা টভা করলেন, তারপরে আস্তে আস্তে পাহাড়ে উঠে গেলেন। সেই বিমল গুরুং আবার নিজেরা জোটবদ্ধ হচ্ছেন, কোনো মোর্চা টোর্চা করে শেষ পর্যন্ত ওই যে লোকটির নাম আপনাদের কাছে বললাম, অজয় এডওয়ার্ডকে সঙ্গে নিয়েছেন, আরও লোকজনকে সঙ্গে নিয়েছেন, সবাইকে নিয়ে আবার পাহাড়টাকে নিজেদের কন্ট্রোলে আনার জন্য নানাবিধ গতিবিধি সাজাচ্ছেন। সেখানে প্রতিপক্ষ হিসেবে আছেন অনিক থাপা, যিনি মমতার কন্ট্রোলে আছেন, আর উল্টো দিকে বিজেপি আছে, আর উল্টো দিকে বিমল গুরুং এই পার্টিকুলার লোকটিকে অজয় এডওয়ার্ড এবং আরও তার সঙ্গী সাথীদের দিয়ে তারা সংঘবদ্ধ হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আচমকাই খবরটা পেলাম যে দার্জিলিং পুলিশ প্রকাশ গুরুং নামে ওই যে 15 জন ফেরার ছিল তার মধ্যে একজনকে হঠাৎই গ্রেফতার করেছে গত কদিন আগে।
ভাবুন, 2017-তে ঘটনাটা ঘটেছে অক্টোবর মাসে, 2018-র জানুয়ারি মাসে চার্জশিট দিয়ে দেওয়া হয়েছিল। তারপর 2017, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 শুরু হয়ে গেল। 8.5 বছর বাদে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবার অমিতাভ মালিকের সাসপেক্টেড খুনিদের মধ্যে জনৈক প্রকাশ গুরুংকে খুঁজে পেল দার্জিলিংয়ের কোনো একটা অঞ্চল থেকে। এবং তারপর ওই দার্জিলিংয়ের যিনি পুলিশ সুপার, তিনি হচ্ছেন প্রবীণ প্রকাশ, তিনি বলেছেন খোঁজ চলছে, একজনকে আমরা পেয়েছি, আর বাকিদের পেলেই আমরা আপনাদের জানাবো। অর্থাৎ পুলিশকে এইবার মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় হতে বললেন, এইবার বিমল গুরুংকে টাইট দিতে হবে। এতদিন তাহলে অমিতাভ মালিকের খুনি বিমল গুরুংরা ছিলেন না। যদি বিমল গুরুংদের বিরুদ্ধে আপনি চার্জশিট দিয়েছেন, বিমল গুরুংদের বিরুদ্ধে তদন্ত চলছে, বিমল গুরুংদের জামিনের বিরুদ্ধে আপনি বিরোধিতা করার জন্য কোনোদিন তো কোনো সংবাদপত্রের রিপোর্ট আমরা পড়িনি, তাহলে এখন হঠাৎ শুরু করলেন কেন? অর্থাৎ বিমল গুরুং যতদিন কবজায় ছিল, কন্ট্রোলে ছিল, দিল্লি থেকে বুঝিয়ে সুঝিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে এসে ফলতার রিসোর্টে রেখে সেখান থেকে রাজ্য পুলিশ কলকাতা একটা হোটেলেও ছিলেন কিছু কয়েক ঘন্টা, তারপরে সেখান থেকে নিয়ে চলে যাওয়া হয় গাড়িতে করে সরাসরি দার্জিলিং। দার্জিলিংয়ে শিলিগুড়িতে তিনি সভা টভা করেন, করে পাহাড়ে চলে যান। তখন মনে পড়েনি অমিতাভ মালিকের কথা যে এই লোকটার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। আমার প্রশ্নটা এখানে একটু ভালো করে ভেবে দেখুন। এইবার অমিতাভ মালিকের অপরাধীকে তাকে চিহ্নিত করে তাকে অ্যারেস্ট করার, গ্রেফতার করার কাজটা শুরু করলো একটা সরকার 8.5 বছর বাদে। কখন? 2026-এর বিধানসভা নির্বাচনে পাহাড়ের আসনগুলোতে যাতে বিমল গুরুংকে চাপে রাখা যায়, নিজেদের দিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। এইভাবে চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা। আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করছি। আমি দেখছিলাম রিপোর্টে যে শেষ পর্যন্ত 14 দিনের জেল হেফাজত হলো প্রকাশ গুরুং, এবং কত নির্লজ্জের মতো সেখানকার এসপি প্রবীণ প্রকাশ বলছেন গ্রেফতারি পরোয়ানা থাকা বাকিদের খোঁজ চলছে। এতদিন ধরে কি করছেন? 8.5 বছর ধরে দার্জিলিংয়ের পুলিশ খুঁজে পায়নি অপরাধীদের, কাউকে ট্রেস করতে পারেনি, ট্র্যাক করতে পারেনি। তাহলে আছেন কেন? পুলিশটা থাকার দরকার কি? আমরা মাঝে মাঝে এই প্রশ্নটা করি, রাজ্য পুলিশের থাকার দরকার কি? কলকাতা পুলিশের থাকার দরকার কি? 8.5 বছর ধরে অমিতাভ মালিকের খুনিকে ট্রেস করতে পারছেন না, এখন ট্রেস করতে পারছেন কেন 2026-এর বিধানসভা নির্বাচন? আর অমিতাভ মালিক ছেলেটা অঘরে বেঘরে প্রাণ দিল দার্জিলিংয়ের মাটিতে দাঁড়িয়ে বিমল গুরুংকে ধরতে গিয়ে, সেটা মনে রাখলেন না। 5 লাখ টাকা দিয়ে দায়িত্ব খালাস, তার বাবাকে স্কুলের কোনো একটা কাজে ঢোকাবো বলে দায়িত্ব খালাস, তার স্ত্রীকে পুলিশের একটা চাকরি দেবো বলে দায়িত্ব খালাস। খুব সেন্সিটিভ ঘটনাটা ঘটেছিল, সম্ভবত পুজো টুজো, কালী পুজো টুজোর সময় ঘটনাটা ঘটেছিল। মধ্যমগ্রামের শরৎ কাননে থাকা সেই উঠতি তরুণ একটা স্বপ্ন নিয়ে, বিশাল স্বপ্ন নিয়ে পুলিশের চাকরি করতে গিয়েছেন। তিনি জানতেও পারলেন না তার এই জীবনটা শেষ হয়ে গেল। আর জীবনটা যারা শেষ করলো তাদের 8.5 বছর ধরে পুলিশ খুঁজে পাল না 15 জনকে, আর বাকি 10 জন যারা জামিন নিয়ে বসে আছেন তাদের জামিনটাকেও কন্টেস্ট করতে পারলো না। ভাবুন তো অমিতাভ মালিকের বাবার কথা, ভাবুন তো অমিতাভ মালিকের মার কথা, ভাবুন তো অমিতাভ মালিকের স্ত্রীর কথা। আমরা তো ভুলেই গেছি অধিকাংশ মানুষকে। কাউকে আপনি প্রশ্ন করুন অমিতাভ মালিককে, লোকে মনেই রাখতে পারবে না, কিন্তু 7-8 বছর আগের ঘটনা আমাদের স্মৃতিতে অক্ষয় হয়ে আছে। এইভাবে বাংলার মানুষকে প্রতারিত করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন রাজনৈতিক স্বার্থ দরকার তখন অপরাধীকে ধরবো, ধরে বিমল গুরুকে টাইট দেবো, আর তার আগে রাজার হালে খাতিরে রেখে তাকে ফলতার রিসোর্টে রেখে, তাকে কলকাতার হোটেলে থাকতে দিয়ে, তাকে রাজ্য পুলিশের এসকর্ট ভ্যান করে শিলিগুড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল। শিলিগুড়ির একটা পার্কে সেখানে সভা করে তিনি পাহাড়ে উঠেছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের পলিটিক্স করছিলেন বিমল গুরুং। আর যে মুহূর্তে সেই পলিটিক্স অ্যাডজাস্টমেন্টের পলিটিক্সটা ভেঙে গেছে, এখন ধর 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 প্রবীণ প্রকাশ এসপি নির্লজ্জের মতো বলছেন যে খোঁজ চলছে, যাদের বিরুদ্ধে ইয়ে আছে, ফটো ওয়ারেন্ট আছে, যাদের যাদের বিরুদ্ধে আছে প্রত্যেকের আমরা গ্রেফতার করব। আপাতত যে কজনকে পেয়ে গেছি, পরোয়ানা থাকা যাদের যাদের নাম আছে তাদের খোঁজ চলছে, একজনকে আপাতত পেয়েছি। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসন চালানো। দুর্ভাগ্যের, লজ্জার, একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তিনি ব্যাংকের চাকরি ছেড়ে পুলিশের চাকরি করতে এলেন, জীবনটা দিলেন, আর তার অপরাধী ধরা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ছ্যাবলামো করছে।